এক প্রাক্তন সেনাকর্মীর বাড়িতে এবার দুঃসাহসিক চুরি। ফাঁকা বাড়ি পেয়ে বাড়ির তালা ভেঙে ভিতরে ঢুকে চুরির ঘটনা। যদিও শেষমেশ স্থানীয় বাসিন্দারা চুরির ঘটনায় যুক্ত দুজনকে পাকড়াও করে এবং পুলিশের হাতে তুলে দেয়। মঙ্গলবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মালদার মানিকচক থানার মধুপুর এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকার বাসিন্দা নবাব আলী পেশায় প্রাক্তন সেনাকর্মী। তিনি সহ তার পরিবারের লোকজনেরা কিছুদিন ধরে কলকাতায় থাকছিলেন। এই সুযোগে দুষ্কৃতীরা তার বাড়িতে ঢুকে গোটা ঘর লণ্ডভণ্ড করে দেয়। খোয়া গিয়েছে সমস্ত দামি জিনিসপত্র, সোনা এবং নগদ টাকা। সব মিলিয়ে 25 থেকে 30 লক্ষ টাকা জিনিস চুরি গিয়েছে বলে অভিযোগ। চুরির ঘটনায় জড়িত দুজনকে পাকড়াও করে গ্রামবাসীরা। তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি তো জল খাবো, একটা নালকাও নাই আমার ঘরে, আমি জল খাবো।
আশা করেছিলেন যে এই ধরনের?
না, আমি আশা করিনি। আমরা আর্মিওয়ালা লোক, আমরা কোনোদিন আশা করিনি যে আমার এইরকম আমার বাড়িতে হবে কোনোদিন।
কি মনে করছেন, কার গাফিলতির জন্য এরকম হলো?
কি রকম বলবো, কার গাফিলাতির জন্য হচ্ছে বলা যায় না, কি রকম বলবো।
পুলিশ সঠিক টহলদারি দিলে কি এই ঘটনা ঘটতো?
না, পুলিশ যদি ভালো করে ডিউটি করলে এই ঘটনা ঘটতো না কোনোদিন।
কি চাইছেন পুলিশের কাছে?
পুলিশের কাছে চাইছি আমার যতগুলো সামান নিয়ে গেছে, আমার এত এত গোল্ড নিয়ে গেছে, সব আমাকে দেয় আপস করে।
আপনার নাম?
আমার নাম চিরা খাতুন।
তো ওটাকে ধরা পড়েছে। দুটা বাচ্চা, দুটো ছেলে ছিল, আর একটা দুটাকে ধরেছিল, আর একটা ঘর থেকে পালিয়ে গেছে, ওটাকে ধরতে পারেনি এরা।
আদার্স কটা পালিয়েছে জানা নাই।
আর আদার কটা ছিল ওর মধ্যে জানা গেল না। এর মধ্যে কোথাকার লোক আছে না আছে ওটাও বুঝতে পারছি না। এবং পুলিশ ওই দুটাকে ধরে নিয়ে গেছে রাত্রে। ওদেরকে আমি দিচ্ছিলাম না যে আমি আসবো তারপরে ওকে দিব, কিন্তু ইন বিটুইন ওরা দুবার এসেছে। ওকে কে কল করেছে ওটা জানি না। পরে দুবার কল করার পর ওরা চলে এসেছে আর আমাকে ফোন করলো যে আপনি আমাকে দিয়ে দিন। হ্যাঁ, আমি বললাম আমি আসার পরে আপনাকে দিব। ওরা বলছে না, আপনি এখানে রাখার আপনার অধিকার নাই, আমরা নিয়ে চলে যাবো। হ্যাঁ, তো ওরা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে প্রতিশ্রুতি দিয়েছে যে আমি আপনার সব সামান রাত্রে নিয়ে গেলে, ধরে নিয়ে গেলে আমি সঙ্গে সঙ্গে আপনার সব সামানগুলো ওখান থেকে এই নিয়ে চলে আসবো। আমার জানাশোনা হয়ে গেছে যে ছেলেগুলো ছিল ওর সঙ্গে যারা ছিল না, তো বলছে স্বীকার করেছে।
কোথাকার চোরগুলো, কোথাকার ছিল?
চোরগুলো বোধ হয় ওই চণ্ডীপুরের আছে, আর একটা ওই শৌকত মোড়, আর একটা আছে মাদিয়ার, আর একটা পালিয়ে গেছে, ওটা কোথাকার জানা নাই, ওটা পুলিশ জানবে।
আচ্ছা, চুরি কি একদিনে হয়েছে না বিগত কয়েকদিন?
চুরি বোধ হয় 2-3 দিন থেকে চলছে এটা।
তো কেউ কি টের পায়নি আশেপাশের লোক বা?
না, কেউ টের পায়নি, টের পেয়েছিল একটা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।